পাখি, আমি অফিসে যাচ্ছি, আসতে একটু লেট হবে। ঠিক খাওয়া দাওয়াটা ঠিক সময় করে নিও।
ঠিক আছে, তাহলে সময় মতন খেয়ে নেবো। আর শোনো, তাড়াতাড়ি ফিরবার চেষ্টা করবা।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে, যাও তাহলে। ও তো চলে গেল, বাড়ি তো এখন ফাঁকা, কেউ তো নেই। দেওরকে একটু ফোনটা লাগাই। হ্যালো, কি করছো?
এই যে বসে আছি, তুমি কি করছো?
এই তো দাঁড়িয়ে আছি।
কতদিন আর ভাইয়ের মোবাইল থেকে ফোন করবে?
তুই যদি খারাপ লাগছে একটা মোবাইল কিনে দাও।
হ্যাঁ, আমার তো একখান ছোট মোবাইল আছে, ওটাই তোমাকে দিয়ে দিব।
ও বলেছে আজকে ফিরতে লেট হবে, তাহলে আজকে দিয়ে যাও।
<laughs> ঠিক আছে, আসছি তাহলে। ভাবি ভাবি, তুমি কোথায়? আমি চলে এসেছি।
এই তো আমি এখানে যাচ্ছি। মোবাইলটা নিয়ে এসছো?
কিসের জন্য এসছি? আমি মোবাইলটার জন্যই তো এসছি এখানে।
এখানে গল্প করবে না ঘরে যাবে? এখানে পাড়াপড়শির মানুষটা খুবই খারাপ।
আজকে আমি যাচ্ছি, অনেক লেট হয়ে গেল। নাও মোবাইলটা নাও।
চলে যাবে? আর একটু বসবে না?
কেন নয়, আবার একদিন সময় মতো আসবো।
এই, তুই এখানে কি করছিস? তোদের জ্বালায় আমি এখানে চলে এসেছি, ও এইখানেও শান্তি দিবি না?
ভাই, তুমি যা ভাবছো তা নয়, ভাবির গ্যাসটা বন্ধ হয়েছিল, তার জন্য আমাকে ডেকেছিল।
পাখি, তুমি ওকে ডেকেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি ডেকেছিলাম।
আজকে আমার একটি জরুরি মিটিং আছে, এটা সেরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করব।
ঠিক আছে, তাই হবে।
কি ব্যাপার, এখনো ভাবি ফোন করছে না? আমি ফোনটা লাগাই। হ্যালো ভাবি, কি করছো?
হ্যাঁ, এই যে তোমার কথাই ভাবছিলাম।
ভাবি, ভাইয়া চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
তাহলে আমি কি আসবো?
তোমার মনের কথা আমি বুঝে গেছি, তাহলে আসো।
আমি চলে এসেছি।
হ্যাঁ, আসো আসো।
হ্যাঁ ভাবি, আমি তো সেদিনকে চলে গেলাম, ভাইয়া তোমায় কিছু বলছিল?
না না, সেরকম কিছু বলেনি।
ভাবি, ভাইয়াকে বলে একখান ফিস্টি করো না।
মিষ্টি খাবে না কিস্তি খাবে?
যেটা তোমার ইচ্ছা।
সেদিন তো গ্যাস খারাপ হয়ে গেছিল, আজকে তোমাদের কি খারাপ হয়েছে? তোমার মাথা না তোমাদের দুজনের গাল? এই তুই আমার চোখের সামনে থেকে পালিয়ে যা, বেরো এখান থেকে, বেরো। নোংরা ঘৃণা চরিত্রহীন মেয়ে, তোরা আমি কত ভালোবেসেছিলাম, তোরা আমি কত বিশ্বাস করতাম, সেই ভালোবাসার এই পরিণাম দিলি। তোকে নিয়ে এই এলাকার আশপাশেই থাকবো না, তোকে নিয়ে ডাইরেক্ট মুম্বাই চলে যাব।
না, আমি যাব না, আমি দেওরাকে ছেড়ে যাব না।
চল এক্ষুনি রেডি হয়ে যা, এইখানে আর থাকবো না, এক মুহূর্ত থাকবো না।
ভালোবাসা কেন এত অসহায়?
কি ব্যাপার তোমার মন খারাপ লাগছে? এটা নতুন জায়গা, তোমার মন খারাপ লাগবে একটু প্রথম প্রথম।
না না, মন খারাপ নেই,
ভালোভাবে থাকি, এটা নতুন জায়গা, খারাপ খারাপ লোক আছে। আমি একটা কাজের ব্যবস্থা করছি। হুম।
যাও তাহলে। দেওরা তুমি কোথায়? মন খারাপ করছে, তোমার খালি ছবি দেখছি, তোমার সাথে কথা হচ্ছে না। দেওরা আমি ভালো নেই। দেওরা।
কত আদর করিতাম তোরে ও ভাবি রে, কান্দাইলে কান্দিতে হবে রে। থাকতাম আমি তোর বুকেতে মাথা রেখে রে, চলে গেলি জগৎ ছুড়ে অনেক দূরে রে।
কত আদর করিতাম তোরে ও দেওরা রে, ছেড়ে চলে গেলি আমারে।
দিন কেটে যায় রাত কেটে যায় তোর কথা ভেবে,
পাইতাম যদি তোরে কাছে ধরতাম জড়িয়ে।
ও দেউড়া রে চলে এলাম বহু দূরে রে।
ও ভাবি রে কান্দাইলে কান্দিতে হবে রে।
তাইতে আমার ঘুম আসে না তোর কথা ভেবে, এই জীবনে না পাই যদি যাব যে মরে। ও ভাবি রে কান্দাইলে কান্দিতে হবে রে।
ও দেওরা রে চলে এলাম অনেক দূরে রে।
ও ভাবি রে কান্দাইলে কান্দিতে হবে রে।
ও দেওরা রে চলে এলাম অনেক দূরে রে।